বা অনেকে মনে করে খাদ্য দিলে মাছ মারা যায়। আমরা বলে থাকি যে শৈত্যপ্রবাহ যদি চলাচল থাকে বা শৈত্যপ্রবাহ বা গুড়ি গুড়ি বৃষ্টি থাকে সেই সময় আমরা খাদ্য প্রয়োগ করা বন্ধ করার পরামর্শ দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা তেলাপিয়া মাছের ব্রোড মাছগুলোকে খাদ্য দিচ্ছি। শীতকালে তো ওই বডি ওয়েট অনুযায়ী স্বাভাবিকভাবে খাদ্যটা খায় না। শীতকালে যে কাজটি করতে হবে যে আপনাকে অবশ্যই বাসমান ফিড দিতে হবে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বন্ধু জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব যে শীতকালীন সময়ে যে মাছের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে। ইতিপূর্বে আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি, তারপর আমরা আজকে মানে আলাদা একটি আলোচনা করব শুধু খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে। দেখেন, আমাদের দেশে মাছ চাষের জগতে মানে যারা মাছ চাষ করে থাকে তাদের মাঝে ম্যাক্সিমাম মৎস্যচাষী ভাইরাই বা অনেক মৎস্যচাষী ভাইরাই মনে করে যে শীতকালে মাছ খাদ্য খায় না বা এই জন্য অনেক খাদ্য দেয় না, হ্যাঁ, বা অনেকে মনে করে খাদ্য দিলে মাছ মারা যায়। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। মাছকে অবশ্যই চাষ করতে গেলে, আপনি মাছ চাষে লাভবান হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই মাছকে সঠিক পরিমাণ খাদ্য দিতে হবে। আমরা জানি যে বাংলাদেশে মানে যে আবহাওয়া, এই আবহাওয়াতে আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে মাছ চাষের আদর্শ সময়। তারপরে হচ্ছে গিয়ে আবহাওয়া যদি তাপমাত্রা কমতে থাকে সেক্ষেত্রে খাদ্যের প্রতি কিছুটা অনীহা সৃষ্টি হয়। তার মানে এই না যে আপনি খাদ্য দেওয়া বন্ধ রাখবেন। আমরা বলে থাকি যে শৈত্যপ্রবাহ যদি চলাচল থাকে বা শৈত্যপ্রবাহ বা গুড়ি গুড়ি বৃষ্টি থাকে সেই সময় আমরা খাদ্য প্রয়োগ করা বন্ধ করার পরামর্শ দিয়ে থাকি। যদি স্বাভাবিকভাবে শৈত্যপ্রবাহ থাকে সেক্ষেত্রে কি আপনি খাদ্য বন্ধ রাখবেন? অবশ্যই না। ধরেন আপনি শৈত্যপ্রবাহ সাত থেকে দশ দিন শৈত্যপ্রবাহ চলতেছে, সেক্ষেত্রে কি আপনি খাদ্য বন্ধ রাখবেন? তাহলে তো আপনার মাছের উৎপাদন কমে যাবে, মাছের পুষ্টিহীনতায় ভুগবে, মাছের খাদ্য গ্রহণ না করার পর মাছের ওজন কমে যাবে, যার ফলে আপনি লসের সম্মুখীন হবেন। তাহলে আপনাকে অবশ্যই মিনিমাম একটা খাদ্য দিতে হবে। আর শীতকালে যে খাদ্যটি দিতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে বাসমান ফিড খাদ্য দিতে হবে। কোনোভাবে শীতকালে ডুবন্ত খাদ্য দেওয়া যাবে না, কারণ যদি ডুবন্ত খাদ্য দেন সেক্ষেত্রে কিন্তু মাছ সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারবে না। কারণ আপনি এখন কি পরিমাণ মাছ খাচ্ছে সেটা কিন্তু আমি আমি বুঝতে পারতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা তেলাপিয়া মাছের ব্রোড মাছগুলোকে খাদ্য দিচ্ছি, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনারা ডুবন্ত খাদ্য দেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনারা উপযুক্ত ফলাফল নাও পেতে পারেন। কারণ আমরা স্বাভাবিকভাবে এই মাছগুলোকে খাদ্য দিয়ে থাকি মাছের বডি ওয়েট অনুযায়ী eight percent, five percent, four percent, six percent এভাবে আমরা খাদ্য দিয়ে থাকি। কিন্তু আসলে শীতকালে তো ওই বডি ওয়েট অনুযায়ী স্বাভাবিকভাবে খাদ্যটা খায় না। সেক্ষেত্রে আপনাকে যদি আমরা ধরেন এই যে দুইটি পুকুর রয়েছে, দুইটি পুকুর আমরা খাদ্য দেবো, এখানে ধরেন মোটামুটি বিশ কেজি খাদ্য দেওয়ার প্রয়োজন মানে বডি ওয়েট অনুযায়ী। সেক্ষেত্রে তো আমি প্রথমে চাইলে বিশ কেজি খাদ্য দিতে পারি না, কারণ মাছের যদি খাদ্য না খাই বা সেক্ষেত্রে কিন্তু আমি লসের সম্মুখীন হবে। কারণ লসের সম্মুখীন এই জন্য হবে যখন আপনি খাদ্য দিবেন, খাদ্য টাকা দিয়ে কেনা লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন খরচটা বাড়বে। মাছে যখন খাদ্য খাবেন একটা সময় খাদ্য যদি ডুবন্ত খাদ্য দেন সেক্ষেত্রে খাদ্যটা নিচে পড়ে যাবে, যার ফলে হচ্ছে গিয়ে নিচে বিভিন্ন গ্যাসের সৃষ্টি হবে, যার ফলে মাছ বিভিন্ন রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। তাই আপনাকে শীতকালে যে কাজটি করতে হবে যে আপনাকে অবশ্যই বাসমান ফিড দিতে হবে। যদিও বাসমান ফিডের দামটা একটু বেশি হয়ে থাকে ডুবন্ত খাদ্য থেকে, তারপর আপনাকে বাসমান ফিড দিতে হবে। কারণ আপনি ডুবন্ত খাদ্য দিলেন, হ্যাঁ, মাছ খাচ্ছে কি খাচ্ছে না সেটা আপনি বুঝতে পারতেছেন না। তারপর হচ্ছে মাছ যদি না খায় সেক্ষেত্রে গ্যাসের সৃষ্টি হবে বা বিভিন্ন রোগ আক্রান্ত হবে পুকুরে মাছ। সেক্ষেত্রে কিন্তু একের দিক থেকে যেমন আপনার খাদ্য খরচ বাড়বে এবং মাছের যখন রোগ আক্রান্ত হবে বা পুকুরে গ্যাস সৃষ্টি হবে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তার জন্য আমি আপনাকে অবশ্যই বলবো আপনার বাসমান খাদ্যটা দিবেন। আর খাদ্য দেওয়ার সময় যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি প্রক্রিয়াতে খাদ্য দিচ্ছি, খাদ্য দেওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন যে মাছগুলো ঠিকঠাকভাবে খাদ্য খাচ্ছে কিনা। যদি খাদ্য খায় বা খাদ্য খাওয়ার আগ্রহ থাকে সেক্ষেত্রে আপনার খাদ্য পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর যদি দেখেন যে খাদ্যের পরিমাণ খাওয়ার প্রতি অনীহা সৃষ্টি করেছে সেক্ষেত্রে খাদ্য পরিমাণটা কমিয়ে দিবেন। তার জন্য আপনাকে অবশ্যই ভাসমান ফিড খাদ্য দিতে হবে। আর আপনারা যখন খাদ্য দিবেন তখন মাছে যে মাছের যে পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ দরকার সেই পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ আপনাকে ঠিক রেখে তারপর আপনাকে মাছকে খাদ্য দিতে হবে। কারণ কম প্রোটিন খাদ্য দিয়ে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন না। যদি আপনি কম পরিমাণে প্রোটিন মাছকে দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু মাছের এফসিআর বেড়ে যাবে, মাছের সঠিক উৎপাদন আসবে না, তার জন্য কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন। দেখেন অনেক চাষি ভাইরাই বা অনেক ইউটিউবাররা বলে থাকবে যে আসলে সূর্যের বা আলো বা তাপমাত্রা খুব একটা প্রভাব ফেলে না। এটা আসলে ভুল কথা। আপনি মাছ চাষ করেন যাই করেন না কেন, মানুষের মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা জীবের ক্ষেত্রে কিন্তু এই সূর্যের আলোর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই সূর্যের আলোর সাথে আপনার সূর্যের তাপমাত্রা সবকিছু মিলিয়ে আপনাকে মাছের খাদ্য দিতে হবে। অনেকে বলতে পারেন যে আধুনিক যুগ এসেছে, বিভিন্ন গ্যাস গ্যাসে হলে ইউকা টিউকা বা বিভিন্ন গ্যাসোলিনের মাধ্যমে আমরা এটা প্রয়োগ করতে পারি, কিন্তু সেটা কি দরকার? যদি আপনারা যাই প্রয়োগ করেন না কেন সেটা কিন্তু আপনার টাকা দিয়ে কিনতে হবে, আর টাকা দিয়ে কিনলে কিন্তু এটা উৎপাদন খরচ বাড়বে। আপনার উৎপাদন খরচ যখন বাড়বে সেক্ষেত্রে কিন্তু আপনার লাভবান হওয়ার সুযোগটা কম থাকবে। তাই আপনাকে অবশ্যই উৎপাদন খরচ কমিয়ে যেভাবে লাভবান হওয়া যায় সেভাবে আপনাকে মাছ চাষ করতে হবে। তাই আপনার শীতকালে অবশ্যই ভাসমান খাদ্য দিবেন এবং পরিমাণ মতো খাদ্য দিবেন। যদি খাদ্য প্রয়োগ দেখা দেওয়ার পর যদি দেখেন যে মাছের খাদ্য আগ্রহ আসছে, তাই সেক্ষেত্রে আবার খাদ্য দিবেন, আর নাহলে খাদ্য দেওয়ার দরকার নেই। আর শীতকালে আমরা স্বাভাবিকভাবে মানে একবার খাদ্য দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা ফিনিশার পর্যায়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই দুই বেলা খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। আর খাদ্যটা দিবেন অবশ্যই যে জায়গায় রোদ পড়তেছে বা আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় খাদ্যটা দিচ্ছি এক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো রয়েছে, এরকম জায়গা সিলেক্ট করে তারপর পুকুরে খাদ্যটা দেবেন। আর শীতকালে কিন্তু আপনাকে মাছ চাষ করতে গেলে কিন্তু পুকুরে পানি গভীরতা মিনিমাম পাঁচ ফিট থেকে সাড়ে পাঁচ ফিট রাখতে হবে, কারণ পানি গভীরতা শীতকালে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি শীতকালে পানি গভীরতা কমে যায় সেক্ষেত্রে কিন্তু মাছের খাদ্য অনেক সৃষ্টি হবে, পুকুরে গ্যাসের সৃষ্টি হবে বা মাছ তার বসবাসযোগ্য যে স্থান সেটা ঠিকভাবে বসবাস করতে পারবে না। তাই আপনাকে অবশ্যই শীতকালে মাছের পানির যে গভীরতা সেটা আপনাকে ধরে রাখতে হবে এবং এরকম রৌদ্র উজ্জ্বল যে জায়গাটি রয়েছে সেই জায়গা সিলেক্ট করে তারপর খাদ্য দেবেন। আর শীতকালে অবশ্যই যদি আপনারা দিনে একবেলা খাদ্য দেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এগারোটার পরে, মানে এগারোটা থেকে বারোটা বা সূর্যের আলো যখন পড়ে মোটামুটি দশটা থেকে এগারোটা বা বারোটা থেকে একটা পর্যন্ত আপনারা এই সময় খাদ্যটা দেবেন। যদি আপনারা এইভাবে খাদ্য দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার আশা করি আপনার কম খরচে আপনারা মাছ উৎপাদন করতে পারবেন। আর মাঝে মাঝে আপনার শীতকালে যে কাজটি করতে পারেন, খাবারের সাথে এনজাইম বা ভিটামিন সি মিশিয়ে দিতে পারেন। পাঁচ সাত দিন যদি এনজাইম বা ভিটামিন সি মিশিয়ে দিতে পারেন সে সেক্ষেত্রে আমরা আশা করি যে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচারি যে ব্রুট মাছ রয়েছে, আমাদের যে উন্নত জাতি গিফট তেলাপিয়া মানে জেনেটিক্যালি ইমপ্রুভ ফার্ম যে তেলাপিয়াটি রয়েছে সেটি আমরা এই বছর আমরা নতুন জাত এনেছি। আমরা প্রত্যেক বছরই চাষিদের কথা চিন্তা করে মানে তেলাপিয়া মাছের নতুন ব্রুট আমরা সংগ্রহ করে থাকি, যার ফলে হচ্ছে আমাদের মাছ শতভাগ ক্লিন ব্রিডিং মুক্ত হয় এবং মাছ চাষিরা মানে এই মাছ চাষ করে সহজে লাভবান হয়। আর যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই সুখবর, আমাদের হ্যাচারি উৎপাদিত বিবিএস মনোসেক্স তেলাপিয়া মাছে আমরা প্রথম ডেলিভারি পনেরোই মার্চ থেকে দেওয়া শুরু করবো। ইতিপূর্বেই কিন্তু পনেরোই মার্চ থেকে বিশ মার্চ পর্যন্ত আমাদের বুকিং প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে গেছে। যারা যারা মাছ নিতে চাচ্ছেন তারা খুব তাড়াতাড়ি বুকিং করে মাছ সংগ্রহ করার জন্য আপনাদের সিরিয়াল নাম্বারটি এগিয়ে রাখুন।
আর আমাদের কাছে গুণগত মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং বিক্রি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে আমাদের মাছ মাছের বুট দেখে আমাদের যে প্রক্রিয়াটি রয়েছে, আমরা কি প্রক্রিয়াতে মনোসেক্স করে থাকি সেটা দেখে আপনারা আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করে আপনারা লাভবান হতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করছি। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।